ভারতের একমাত্র এবং অন্যতম মন্দির মহাকালের মন্দির, যেখানে মা কালীর বুকের ওপর স্বয়ং দাঁড়িয়ে রয়েছেন মহাদেব। মা কালীর মূর্তি যেমন হয় তার থেকে এই মূর্তি অনেকটাই আলাদা, কারণ মহাদেবের নিচে কিন্তু শুয়ে রয়েছেন স্বয়ং মা কালী। এখানে ঢুকতেই কিন্তু প্রথমে তোমরা দর্শন পেয়ে যাবে মহাবীরের মন্দির, যেখানে কিন্তু পাথরের তৈরি মহাবীরের মূর্তি রয়েছে। তারপরেই কিন্তু এখানে তোমরা শিবলিঙ্গের মন্দির দেখতে পাবে। এখানে কিন্তু মা মনসার মন্দিরও রয়েছে, আর দেবী কিন্তু এখানে শ্বেত পাথরের তৈরি। মূল মন্দিরে যে মহাকালের মূর্তি রয়েছে সেটি কিন্তু মাটি দিয়ে তৈরি। প্রত্যেক বছর বাৎসরিক পুজোর দিন সেই মূর্তিকে নতুন করে তৈরি করে প্রতিষ্ঠা করা হয়। এই মন্দির কোথায়, কিভাবে আসতে হবে আর মন্দিরের ইতিহাস জানতে হলে আমার চ্যানেলে বড় ভিডিও কিন্তু চলে এসেছে, সেটা দেখতে হবে। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।